গ্রেট আর্টিস্ট, অনেক বড় অভিনেত্রী, এখানে উৎসবের জায়গায় উৎসব করলেন, দুঃখের জায়গায় গিয়ে কাঁদবেন। অতএব যখন যেখানে দরকার তখন সেটা করবেন। এই মাটির দুর্গার থেকে আসল দুর্গা, আরএসএসের দুর্গা অনেক বড়। অতএব এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অনন্য প্রতিষ্ঠা, তো সেইটাকে উনি উপভোগ করলেন পুরোপুরি। তারপরে যেমন ডিউটি হয় না, ডিউটি করতে উনি উত্তরবঙ্গে গেছেন ছবি তুলতে। বৃষ্টি বেশি হলে প্রকৃতির দোষ হয়ে যাবে, মানে কখনো কারো মানুষের উপরে দোষ দেবেন, কখনো ভগবানের উপরে দোষ চাপিয়ে দেবেন যে ভগবান এত বৃষ্টি দিল কেন।
কলকাতার পরে এবার ভাসছে উত্তরবঙ্গ। আর উত্তরবঙ্গে যখন ভয়াবহ বিপর্যস্তপূর্ণ অবস্থা, সেখান থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সেই দিন কার্নিভেল করলেন। তিনি কার্নিভেলে আনন্দ উৎসব উদযাপন করলেন এবং তার একদিন পরে তিনি উত্তরবঙ্গ গেলেন। কিভাবে দেখছেন বিষয়টিকে?
গ্রেট আর্টিস্ট, অনেক বড় অভিনেত্রী, এখানে উৎসবের জায়গায় উৎসব করলেন, দুঃখের জায়গায় গিয়ে কাঁদবেন। হ্যাঁ, অতএব যখন যেখানে দরকার তখন সেটা করবেন। আর দুর্গা কার্নিভেলে আমি ওনার ছবি দেখলাম, উনি নাচছেন, হ্যাঁ ভালো লাগছিল। হ্যাঁ, তো মাল্টি ট্যালেন্টেড মুখ্যমন্ত্রী, অতএব উনি সব পারেন। এখানে দুর্গা কার্নিভাল ফিনিশ করলেন, আবার ওইখানে গিয়ে সমবেদনা জানাবেন। হ্যাঁ, তো আমরা ওনাকে দেখতে অভ্যস্ত, কিন্তু দুর্গা কার্নিভাল ওনার কাছে অনেক বড় ইভেন্ট, কারণ এটা ওনারই ক্রিয়েশন। এর আগে দুর্গাপূজা দশমীতে শেষ হতো, এইটা ওনার ক্রিয়েশন, অতএব এইটাকে তো টিকিয়ে রাখতেই হবে। দুর্গা মা ওনাকে সম্বর্ধনা দেন, উনি সম্রাজ্ঞীর মতো বসে থাকেন, দুর্গা মা লাইন দিয়ে ওনার সামনে দিয়ে হেঁটে যায়। অতএব এই মাটির দুর্গার থেকে আসল দুর্গা, আরএসএসের দুর্গা অনেক বড়। অতএব এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অনন্য প্রতিষ্ঠা, তো সেইটাকে উনি উপভোগ করলেন পুরোপুরি। তারপরে যেমন ডিউটি হয় না, ডিউটি করতে উনি উত্তরবঙ্গে গেছেন ছবি তুলতে, সমবেদনা জানাতে। উনি গিয়ে কি পাহাড় আটকে দেবেন, রাস্তা ঠিক করে দেবেন, কোনটা করবেন? ওগুলো ন্যাশনাল হাইওয়েগুলো সেন্ট্রালের প্রজেক্টে যাবে, ব্রিজগুলো ভেঙেছে কিছু রাজ্যের হবে, কিন্তু যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। তো ওখানে উনি গেলেন দায়িত্ব পালনে করার জন্য, কিন্তু উনি যদি না নাচতেন আমার মনে হয় একটু ভালো হতো। ওইটা খুব দৃষ্টিকটু লাগলো যে অনুষ্ঠান ঠিক হয়ে গেছে, কলকাতায় তো বর্ষা নেই, কার্নিভাল হচ্ছে হোক ঠিক আছে, কিন্তু ওনার নাচাটা ঠিক মেনে নিতে পারলাম না।
মুখ্যমন্ত্রী বলছেন 30-40টা কনভয় নিয়ে গেলে তো এরকম হবেই, কি বলবেন?
30-40টা কনভয় নিয়ে গেলে কী হবে, মানে কোন কনভয়?
মুখ্যমন্ত্রী বলছেন যে 30-40টা কনভয় নিয়ে যে বিজেপি নেতা গিয়েছেন, তিনি যেহেতু 30-40টা কনভয় নিয়ে গিয়েছেন তাই এরকম হয়েছে।
ও, তাহলে যখন প্রধানমন্ত্রী আসেন তখন 30-40টা গাড়ি থাকে না, রাষ্ট্রপতি আসেন সবকে তো পেটাতে হবে মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী। তার মানে মুখ্যমন্ত্রী পেটানোর ব্যবস্থা করে দিয়েছেন, মানে ওর যদি গাড়ি কম থাকতো তাহলে মুখ্যমন্ত্রী ওকে পিটাতেন না, যেহেতু গাড়ি বেশি ছিল, কারণ মুখ্যমন্ত্রী খুব বেশি কনভয় নিয়ে হাঁটেন না, তাহলে মুখ্যমন্ত্রীর থেকে বেশি গাড়ি নিয়ে কেউ গেলে তো সে তো অমর্যাদা করছে মুখ্যমন্ত্রী, পিটাই তার রাখা আছে, হয়েছে, অসুবিধা নেই।
এবং এই যে বিজেপি নেতার ওপর যে আক্রমণ হলো, সেখান থেকে দাঁড়িয়ে শাসক দলের কি কোনো যোগ রয়েছে?
অবশ্যই মুখ্যমন্ত্রীর কথাতেই প্রমাণ হচ্ছে যে এত বড় কনভয় নিয়ে গেলে 30-40টা গাড়ি নিয়ে গেলে তো মার তো খাবেই। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, একটা আদিবাসী এমপি মার খেলো, অন্য যে এমপিরা আছে তারা কিন্তু কেউ মার খাচ্ছে না। আপনি দেখবেন যে গগৈ সাহেব, যিনি chief justice of supreme court আছেন, তিনিও উচ্চবর্ণের মানুষ না, তারপরে জুতো ফেলে দেওয়া খুব সহজ হলো। এখানেও একজন আদিবাসী ভাই মার খেলো, হয়তো সে বিজেপিতে আছে, এর আগে তো অন্য দলে ছিল, বামফ্রন্ট করতো, অন্য কোনো দল করতো, বিজেপি শেষ হয়ে এসছে, বিজেপি না থাকলে হয়তো আবার অন্য জায়গায় যাবে। বিজেপির প্রতি সামান্যতম আমার সিম্প্যাথি নেই, বিজেপি খুব অন্যায় করছে, দেশকে ধ্বংস করছে, মনে মনে মাঝে মাঝে মনে হয় ধরে খুব পিটাই, কিন্তু এইটা যেটা হলো এটা পলিটিক্যাল। যেহেতু সে উত্তরবঙ্গ পরিদর্শনে যাচ্ছিল, মুখ্যমন্ত্রীর অব্যবস্থা তুলে ধরবে, এই জন্যেই মুখ্যমন্ত্রীর রাগ, তার জন্য মুখ্যমন্ত্রী পিটিয়ে দিলেন। মানে মুখ্যমন্ত্রী বলছেন যে এত গাড়ি নিয়ে গেলে তো মার খাবেই, তো এইটা মুখ্যমন্ত্রীর যুক্তি, তো মার মুখ্যমন্ত্রীর লোকরাই দিয়েছে, কারণ বাংলার মানুষ এখনও এত উত্তপ্ত না যে এমপিদের এমএলএদের ধরে রাস্তা রাস্তায় পিটাবে, এটা পলিটিক্যাল লোকরাই করছে। কিন্তু দুঃখের বিষয়, একজন আদিবাসী এমপি মার খেলো।
উত্তরবঙ্গের বর্তমান যা পরিস্থিতি, সেখান থেকে দাঁড়িয়ে বিরোধী দল এবং শাসক দল তারা রাজনীতি করছেন বিষয়টাকে নিয়ে, এটা কি রাজনীতি করার সময় নাকি মানুষের পাশে দাঁড়ানো উচিত?
না, রাজনীতি করার আলাদা বলে কিছু সময় হয় না তো, রাজনৈতিক দলরা রাজনীতিই করবে, রাজনৈতিক দলরা রাজনীতি করবে। মুখ্যমন্ত্রী তাহলে বলুন না, যেখানে ডিজাস্টার হবে সেইখানে গিয়ে আমি কাজ করব, কিন্তু ছবি তুলব না। যখন কলকাতা ডুবেছিল, বলল যে নদী উপচে শহরে জল ঢুকছে, তো ওই নোংরা জলে মেয়র কেন কোমর জল পর্যন্ত জলে নেমে গেলেন? উনি কোমর দলে জলে নেমে গেলে ক্ষয়ক্ষতি কি কমে গেল নাকি জলটা বেরিয়ে গেল? তার মানে এই তামাশাটা ফিরহাদ হাকিম করলে ঠিক আছে, মুখ্যমন্ত্রী করলে ঠিক আছে, আর বিরোধী করলেই খারাপ। বরঞ্চ রাজনীতির বিরোধী পক্ষেরই বেশি অধিকার আছে, যারা সরকার আছে তাদের কাজ করার দায়িত্ব, তাদের কিন্তু তামাশা করার বা ফটো তোলার কথা নয়। আমি জীবদ্দশায় জ্যোতি বসুকে কখনো এরকম ছবি তোলার রাজনীতি আমি অন্তত করতে দেখিনি।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে তৃণমূলের গুন্ডারা, মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডারা এই কাজ করেছে।
হতেই পারে, কিন্তু কথা হচ্ছে শুভেন্দুকে মারছে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডেরা শুভেন্দুকে মারছে না কেন? সবথেকে বেশি বদমাইশি তো শুভেন্দু করেছে। আর ওদের যে প্রাক্তন রাজ্য সভাপতি ছিল, যে বলেছিল বাংলাকে জ্বালিয়ে দেবো অমুক তমুক, ওই তাকে তো পিটালো না। দিলীপ ঘোষকে দু এক জায়গায় হেনস্থা হয়েছে, মেয়েরা গালাগালি দিয়েছে, কিন্তু পিটান সেরম হয়নি। আর একজন ছিল, সে দার্জিলিংয়ে গিয়ে গুঁতো খেলো, হ্যাঁ, সে আবার গুঁতোকে তৃণমূলে চলে আসলো। তাহলে এই যে মুর্মু মার খেলো, মমতা বন্দ্যোপাধ্যায় শুনছি তাকে দেখতে গেছে, এবারে সে তার মানে তৃণমূলে আসছে, দিলীপ ঘোষ মমতার কাছে এসে গেল গুতুগুতি খেয়ে। আর ওই লোকটা কি যেন নাম, যে একবার এতে গিয়ে মুর্শিদাবাদে খুব লাথিও খেয়েছিল, হ্যাঁ, তো সে আলটিমেটলি তৃণমূলে আসলো। তো এই যে মুর্মু মার খেয়েছে না, এটা লিখে রেখে দেন, এও বিজেপিতে ফিরবে। বাবুল যেমন ফিরেছে, এরা সব আস্তে আস্তে এই তৃণমূলে ফিরবে, কারণ এইটা একটা যৌথ পরিবার। হ্যাঁ, এটা একটা যৌথ পরিবার। বিজেপিতে সংকট দেখা গেলে এরা বিজেপিতে যাবে, তৃণমূলে সংকট দেখা দিলে এরা বিজেপিতে যাবে, আর বিজেপিতে যদি সংকট হয় এরা তৃণমূলে ফিরে আসবে, এটাই হবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে উত্তরবঙ্গে যা হয়েছে সেটা নাকি ম্যানমেড বন্যা, কি বলবেন?
একটা পাগল মহিলা, ঠিক আছে, পাগল ছাড়া আর কিছু বলা যায় না। এত বৃষ্টি হচ্ছে, কলকাতায় যে জলটা জমেছিল ওটা তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ক্রিয়েশন ছিল। সব জায়গায় উনি ম্যানমেড বন্যা দেখতে পারেন, ভূমিকম্প দেখতে পারেন, মানে সবই ম্যানমেড। তো এত যে বৃষ্টি হচ্ছে, সেইটা যে পাহাড় ভেঙে গেল, নদী ভেঙে গেল, তো এই জলটা বলছে ভুটান থেকে এসছে, এবং ভুটানের নাকি লকগেট খুলতে পারছে না, তাহলে ওরা জল ছাড়তে পারছে না, ড্যাম উপচে পড়ে জল আসছে। যদি ড্যামটা খুলে দেয়, লকগেট যদি খুলে দেয়, তাহলে আরও কি ভয়ঙ্কর হবে। তাহলে তো আমরা কিছুটা হলেও রক্ষা পাচ্ছি। তাহলে উনি কাকে ব্লেম করছেন? ম্যানমেড যদি বন্যা হয়ে থাকে তাহলে কাকে উনি ব্লেম করছেন, তার নামটা বলুন। কোনো না কোনো কিছুর পিছনে যদি ব্যক্তি থাকে তাহলে ব্যক্তির নাম বলতে হবে, খালি ম্যানমেড বললে হবে না।
এবং উত্তরবঙ্গের যে বর্তমান বন্যা পরিস্থিতি সেখান থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ডিভিসির ওপর দায় চাপাচ্ছেন, তাহলে সেখানে তৃণমূলেরও তো প্রতিনিধি রয়েছেন ডিভিসিতে, তাহলে তারা কি ঘুমাচ্ছেন?
না না, ওই সব কিছু না, মানে যার তার ঘাড়ে দায় চাপিয়ে দিতে হবে। উনি সবসময়ই ভালো, উনি সবসময় দক্ষ। দেখুন, কলকাতায় যখন ভেসে গেল তখন উনি বললেন এত বৃষ্টি হলে আমি কি করে সামলাবো, কিন্তু বৃষ্টি কম হলে উনি বলবেন আমি দারুণ সামলেছি। উনি বলেন এটা আমার ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্রেডিট, আমার পৌরসভার ক্রেডিট, আমার উন্নয়নের ক্রেডিট। তখন ওনার এইগুলো সব মুখ থেকে বেরোবে। বৃষ্টি বেশি হলে প্রকৃতির দোষ হয়ে যাবে, মানে কখনো কারো মানুষের উপরেও দোষ দেবেন, কখন ভগবানের উপরে দোষ চাপিয়ে দেবেন যে ভগবান এত বৃষ্টি দিল কেন। তো উনি যখন যা পারেন তাই বলেন, ওনার কথাটাকে আপনারা এত গুরুত্ব দেবেন না।